আসসালামু আলাইকুম, ইনস্ট্যান্ট জব হাবের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Sifat Siddique, G D P seventy seven BAFA. That means আমি সেভেন্টি সেভেন বাফাতে জিডিপি ব্রাঞ্চে বাংলাদেশ air force থেকে গ্রিন কার্ড পাই এবং জয়েন করি বাংলাদেশ air force এ। সো আজকে আমরা জানি যে অলরেডি আমরা জানি নাইনটি থ্রি বাফার সার্কুলারটা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। সো এই নাইনটি থ্রি বাফার যে সার্কুলারটা দিয়ে দিয়েছে, এটা নিয়েই হচ্ছে আজকে আমরা কথা বলবো। আজকের ক্লাস থেকে আমরা জানবো নাইনটি থ্রি বাফাতে কি কি বিষয় আমাকে ফলো করা উচিত, নাইনটি থ্রি বাফাতে কীভাবে অ্যাপ্লাই করতে হবে, কি কি বিষয় ফলো করলে আমরা গ্রিন নাইনটি থ্রি বাফাটা রিটেন, মেডিকেল অ্যান্ড ভাইবা এই তিনটা বিষয়ে খুব ইজিলি আমরা ওভারকাম করতে পারবো। তিন বিষয় আমরা এই ক্লাস থেকে শিখে নিব আজকে। স্যার কথা বাড়াবো না, আমরা পুরো সেশনটুকু দেখে নিব এবং এই সেশন থেকে আমরা জেনে নিব যে আমরা কিভাবে ওভারকাম করতে পারি বা সফল হতে পারি নাইনটি থ্রি বাফার জন্য। সো যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমাদের চ্যানেলটি, because আমরা বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকবো আমাদের এই চ্যানেলে, এবং কি বেল আইকনটাও হচ্ছে দিয়ে রাখবেন, যাতে করে হচ্ছে যে কোনো ভিডিও আপলোড হয় ডিফেন্সের বা বিভিন্ন চাকরি রিলেটেড বা আপনার কেরিয়ার রিলেটেড যে কোনো ধরনের ভিডিও আপলোড হয় যাতে আপনি যে কোনো সময় দেখে নিতে পারেন আমাদের এই চ্যানেলটা থেকে। সো আর কথা না বাড়িয়ে আমরা আমাদের সেশনটা শুরু করে দিচ্ছি। সো নাইনটি থ্রি circular দিয়ে দিয়েছে। সো দেখেন আমরা আমাদের টপিকটা হচ্ছে কি exam procedure, that means ninety three buffer যে এক্সামটা আছে এটা কিভাবে হয়। এক্সাম প্রসিডিউর মানে কিভাবে আমার পরীক্ষাটা, কিভাবে অ্যাপ্লাইটা করতে হয়, কি কি যোগ্যতা লাগে, কিভাবে আমি অ্যাপ্লাইটা করতে পারবো, এই সব কিছু বিষয় নিয়ে হচ্ছে আজকে আমরা কথা বলবো। তো দেখেন এখানে পরীক্ষার মধ্যে আমাকে দিয়ে দেওয়া আছে বেশ কিছু পরীক্ষার তারিখ দেওয়া আছে। আপনি যে কাজটা করবেন, গুগলে যাবেন, গিয়ে সার্চ দিবেন নাইনটি থ্রি bafa circular বা air force circular, ninety three BAFA circular বা হচ্ছে join Bangladesh air force dot mil dot B D এই ওয়েবসাইটে যাবেন, গেলে একটা পূর্ণ সার্কুলার দেখতে পারবেন। সার্কুলার গিয়ে আপনি শুরুতে দেখে নেবেন কি কি যোগ্যতা থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কিছু থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, কারা অ্যাপ্লাই করতে পারবেন, কারা অ্যাপ্লাই করতে পারবেন না, আপনার কি কি বিষয় দেখতে হবে এজ এ বাফা অফিসার বা air force অফিসার হিসেবে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, সবকিছু এই সার্কুলারের মধ্যে এ টু জেড সবকিছু লেখা আছে। I guess আমার কথা আপনারা কি করতে পারছেন, বুঝতে পারছেন। আচ্ছা, পরীক্ষার তারিখ, এয়ারফোর্সের পরীক্ষার তারিখ হচ্ছে যে আমার এখানে বেশ কিছু পরীক্ষার তারিখ আছে। এখন বিষয়টা হচ্ছে আমি অ্যাপ্লাইটা কখন করব, নাইনটি থ্রি বা air force কীভাবে অ্যাপ্লাইটা করব। এয়ারফোর্সের অ্যাপ্লাইয়ের জন্য একটা ফিক্স কোনো ডেট নাই। তারিখটা থাকে এরকম যে ধরেন আপনার জুনের, সাপোজ জুনের ধরেন এক তারিখ থেকে আপনার হচ্ছে সেপ্টেম্বরের বিশ তারিখ পর্যন্ত। তো জুন এক থেকে সেপ্টেম্বরের হচ্ছে বিশ পর্যন্ত আপনি কি করতে পারবেন, এখানে অ্যাপ্লাইটা কি করতে পারবেন, এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন যে আপনি এই টাইমটাতে আপনি অ্যাপ্লাইটা করতে পারবেন। সো এখন বিষয় হচ্ছে অ্যাপ্লাইটা কখন করতে পারবেন, এই টাইমের মধ্যে যে কোনো একটা পরীক্ষার ডেটের আগে আপনি পরীক্ষা দিতে পার অ্যাপ্লাই করতে পারবেন এবং যে কোনো একটা ডেটে আপনি কি করতে পারবেন, যে কোনো ডেটে আপনি হচ্ছে পরীক্ষার ডেট সিলেক্ট করতে পারবেন আপনার ইচ্ছা মতো। সিলেক্ট করার পরে আপনি পরীক্ষা দিতে পারবেন। তাহলে একটা সার্কুলারে কতবার পরীক্ষা দিতে পারবেন, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। একটা সার্কুলারে যতবার খুশি ততবার আপনি পরীক্ষা দিতে পারবেন। এই যে এক্সাম ডেটগুলো আছে, যে কোনো একটা এক্সাম ডেটের আগে আপনি অ্যাপ্লাই করে তার মন মতো ডেটে আপনি এক হাজার টাকা পে করে অ্যাপ্লাই করে যে কোনো ডেটে আপনি পরীক্ষা দিতে পারবেন। তো এই হচ্ছে অ্যাপ্লাই এবং পরীক্ষার তারিখটা, যে ওইখানে ফিক্স তারিখ নেই, যে কোনো ডেটে আপনার মন মতো আপনি পরীক্ষা দিতে পারবেন। তো পনেরো জনের তো তারিখে পরীক্ষার সময়সূচি পর্যায়ক্রমে বাফা এবং এত মিল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। সো অলরেডি পরীক্ষার তারিখটা দিয়ে দেওয়া আছে। অলসো আপনি ওদের মেইল থেকে মানে ওদের ওয়েবসাইট থেকে এই এটা দেখে নিতে পারবেন। তো এই হচ্ছে যে পরীক্ষার অ্যাপ্লাইয়ের ডিটেলস, মানে কখন আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কখন পরীক্ষা দিতে পারবেন, এটা আমি আপনাকে এখানে ক্লিয়ার করে দিলাম আজকের এই ক্লাসের ভিতরে। আচ্ছা, সো তাহলে তো গেল আমার অ্যাপ্লাইয়ের বিষয়গুলো। এখন অনেকে কোশ্চেন করতে অ্যাপ্লাই করার সময় কি কাগজপত্র নিয়ে যেতে হবে, অ্যাপ্লাই করার সময় কি কাগজপত্র নিতে হবে, এটা পুরোপুরি কি কথা বলা আছে, এটা আমাদের পুরোপুরি আমাদের ওয়েবসাইটের বাফার যে সার্কুলারটা দিয়ে দেওয়া আছে, সার্কুলার প্রপারলি বলে দিবে। অলসো আপনি যখন অ্যাপ্লাইটা করবেন, অ্যাপ্লাই করার সময় আপনার যে ইয়াটা আছে, যে আপনার যে ধরেন ওই অ্যাডমিট কার্ডটা আছে, ওই অ্যাডমিট কার্ড বা কল আপ লেটার আছে, ওখানে লেখা থাকবে যে আপনাকে এই কাগজপত্রগুলো নিয়ে যাওয়া লাগবে না। ওখানে যে কাগজপত্র নিতে নিতে বলা হবে, প্রত্যেকটা কাগজ আপনাকে অবশ্যই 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 আপনাকে নিতে হবে, নেওয়া ছাড়া কোনো উপায় আপনার জন্য নাই। এই হচ্ছে কি আমার বাফার ফুল ডিটেলস অ্যাপ্লাই করার বিষয় বা অ্যাপ্লাইং বিষয়গুলো। আরেকটা বিষয় আমি একটু জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে অ্যাপ্লাইটা নিজে নিজে করাটা না করাটাই উত্তম। কারণ আমরা অ্যাপ্লাই করার সময় কোন ধরনের ছবি দিব, আমরা যেটা ছবি সিলেক্ট করছি ওইখানে কোন ধরনের ছবি দেওয়াটা ভালো, কি কি ইনফরমেশন দিতে হবে, ভ্যাট ট্যাক্স, বাবা মার ইনকাম, ফ্যামিলি ইনফরমেশন সব কিছু দিতে হবে। অনেক সময় এগুলো দিতে গিয়ে আমরা অনেক সময় ভুল করে ফেলি, যার কারণে আমার হচ্ছে ভাইবা থেকে অনেক বড় একটা প্রবলেম হয়। সেই জন্য আমি বলবো যে অ্যাপ্লাই করার জন্য কোনো একজন অভিজ্ঞ বা কোনো একটা কোচিং সেন্টার বা কোনো একজন অভিজ্ঞ বড় ভাই বা ধরেন হচ্ছে যে কোনো একটা কোর্সের মেন্টরদের থেকে আপনার কথা বলে নেওয়া উচিত, যাতে করে কি হয় আপনার অ্যাপ্লাইটা আপনি খুব সহজে বা সুন্দরভাবে করতে পারেন। তো বাফার অ্যাপ্লাই, আমার মনে হয় এই যতগুলো কথা বলেছি সবগুলো শুনলে বাফা অ্যাপ্লাই নিয়ে কারো কোনো ধরনের কনফিউশন, কোনো ধরনের কোনো কিছুই আর থাকবে না ইনশাআল্লাহ। ঠিক আছে? আচ্ছা, তো এই গেল হচ্ছে আমার বাফার অ্যাপ্লাইটা। আচ্ছা, এবার আমি বলবো যে বাফার হচ্ছে পরীক্ষার কেন্দ্র মানে কোথায় কোথায় বাফার যে পরীক্ষাটা হয়, অনেকে কোশ্চেনটা করে, আমি অ্যাপ্লাই করে ফেললাম, এক্সাম ডেট সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর পরীক্ষাটা কোন কোন জায়গায় হবে, এখানে লেখা আছে তথ্য নির্বাচনী কেন্দ্র ঢাকা, আগে ঢাকাতেই হতো, বাট নাইনটি টু বাফা পর্যন্ত ঢাকাতেই হয়েছে, নাইনটি থ্রি বাফা থেকে চেঞ্জ হয়ে আরো দুইটা যশোর এবং হচ্ছে চিটাগং, দুইটা এক্সাম সেন্টার বাড়ানো হয়েছে আমাদের এই বাফার জন্য। আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন যে আরো দুইটা জায়গাতে কি হবে, আমার এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমার ডিটেলসটা যে কোথায় পরীক্ষাটা হবে। এখন আসতেছি আমরা সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, যে air force এর পরীক্ষাতে আমরা কিভাবে ভালো করতে পারি বা পরীক্ষাটা কিভাবে হবে। তো পরীক্ষার প্যাটার্নটা হচ্ছে যে আপনার air force এর আইকিউতে একশো মার্ক, আপনি যখন যাবেন পরীক্ষার সেন্টারে যাওয়ার পর আপনাকে একশো মার্কের একটা আইকিউ এর পরীক্ষাটা হবে। একশোতে আপনি যখন আইকিউ পরীক্ষাটা হবে, আইকিউটা পার করতে পারলে আপনাকে ফিফটি মার্কসে ইংলিশে পরীক্ষা হবে। ইংলিশটা আপনি যদি শুধুমাত্র ইংলিশে পাশ করতে পারেন, সেক্ষেত্রে আপনার ফিজিক্স এবং ম্যাথ পঁচিশ পঁচিশ করে পঞ্চাশ মার্ক হবে ফিজিক্স এবং ম্যাথে। এইটা পার করার পরেই আপনাকে হচ্ছে কি, এটা রিটেনটা শেষ, তারপরে আপনার একটা মেডিকেল টেস্ট হবে। মেডিকেল টেস্টটা শেষ হওয়ার সাথে সাথে আপনাকে একটা কি পরীক্ষা দিতে হবে, একটা ভাইবা পরীক্ষা দিতে হবে। So that's the that's all about Bangladesh airforce exam procedure. So আমি এটা এখান থেকে আমি কি করলাম, জেনে নিতে পারলাম যে আমার এখানে এক্সাম প্রসিডিওরটা কি বাংলাদেশ air force এর জন্য। আচ্ছা, এইটা জানার পরে আমরা এবার জানবো বাংলাদেশ air force এর আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় আমরা এখান থেকে জেনে নিব। সে জিনিসটা কি আমাদের air force এর, সেই জিনিসটা বা ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে যে তাহলে আমি রিটেন পরীক্ষাতে পাশ করবো কিভাবে, ভালো করবো কিভাবে। সো ফার্স্টে তো আমাকে রিটেনে একশো মার্ক আইকিউ দিতে হবে। আমরা যে ভুলটা করি, আমরা কোনো একটা গাইড বই কিনি। সো একটা গাইড বইয়ে প্রচুর আইকিউ থাকে, এত আইকিউ করে আমি আসলে ঠিক মতো হয়তো বা বুঝতে পারবো না। আর গাইড বইয়ের ম্যাক্স আইকিউ হচ্ছে আইএসএসবি ওরিয়েন্টেড, বাট air force এর আইকিউ কয়েকটা সেটে থাকে। এইখানে আপনার হচ্ছে অ্যানালজি এবং হচ্ছে যে আপনার পার্সেন্টেজের ম্যাথ, এগুলোর আধিক্য অনেক বেশি। তো দ্যাটস ওয়াই আমি বলবো কোনো একটা বই কেনার থেকে কোনো একটা অভিজ্ঞ মেন্টর, কোনো একটা কোচিং সেন্টার অথবা কোনো একটা কোর্স করে ফেলা, because এখানে কম্পিটিশন যথেষ্ট বেশি হয়। তো কোনো একটা কোচিং সেন্টার বা কোনো একটা কোর্সের আন্ডারে প্রিপারেশন নিলে অনেকটাই ভালো হয়। এবং কোর্সের জন্য আমাদের যে এই যে নাম্বারটা আছে, এই নাম্বারে আপনারা ডিরেক্টলি কলও করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা কি করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমাদেরকে এই নাম্বারে কল করতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপে কি করতে পারেন, যোগাযোগ করতে পারেন। এই দুইটা জিনিস করলে আপনার কি হতো, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের বাফার অনলাইন এবং অফলাইন দুই ধরনের কোর্সই আছে। তো আমরা আইকিউটা পার করলাম। আইকিউ এর পর আমার ইংলিশ, ইংলিশটা আহামরি খুব কঠিন কিছু হয় না, খুবই সহজ একটা আইকিউ। এটা চাইলেই আপনি ইজিলি কি করতে পারবেন, ভালো করতে পারবেন।
এই ইংলিশের জন্য। তো ইংলিশে যখন পঞ্চাশ মার্ক আপনি পাশ করে ফেলবেন, তারপরে হচ্ছে ফিজিক্স এবং ম্যাথ। ফিজিক্স এবং ম্যাথটা নিয়ে আমরা অনেক বেশি ভয় পাই। আবারও গাইড বইয়ের কথা আমি চলে যাচ্ছি। আমরা একটা গাইড বই কিনি, ওই গাইড বইয়ে ফিজিক্সের যে বাইশটা চ্যাপ্টার আছে টোটাল, যদি প্রত্যেকটা চ্যাপ্টারে যদি দেড়শোটা করে এমসিকিউ দেওয়া থাকে, টোটাল প্রায় চার হাজার আইকিউ মানে আমার এমসিকিউ আছে। তো চার হাজার এমসিকিউ শেষ করে আমাকে ওইখানে পাশ করাটা খুবই কঠিন। বাট বাফাতে মাত্র তিনটা চ্যাপ্টার থেকে, ফিজিক্সের তিনটা চ্যাপ্টার থেকে কোশ্চেন হয়, ফার্স্ট পেপারে তিনটা চ্যাপ্টার থেকে কোশ্চেন হয়, অন্য চ্যাপ্টার আমার কোনো প্রয়োজনই নেই। তো যেই জন্য আমি বলবো যে ওই জন্যই বলছি কোনো একটা মেন্টর বা কোনো একটা কোর্স করলে এই মেন্টরগুলো আপনাকে ওই তিনটে চ্যাপ্টার কি কি কীভাবে প্রিপারেশন নিতে হবে পুরো জিনিসটা আপনাকে কি করে দেবে, একদম এ টু জেড ক্লিয়ার করে দেবে। অলসো ম্যাথের জন্য ম্যাথের জন্য চারটা চ্যাপ্টার পড়লেই হয়। একটা গ্রাফ থেকে একটা ম্যাথ আসে, ডিফারেন্সের কিছু বিষয় থাকে, আর কিছু বিষয় আছে যেগুলো হচ্ছে আপনার মেন্টরটা আপনাকে শিখিয়ে দিতে পারবে। সো that's why আমি বলবো যে এত বই বা এত কিছু পড়ার আসলে কোনো প্রকার প্রয়োজন নাই। এবং হচ্ছে ইংলিশ ভার্সনে কোশ্চেন হয়, হ্যাঁ ইংলিশ ভার্সনে যেহেতু কোশ্চেন হয়, ইংলিশ টার্মগুলো যেমন ভেক্টর, ভেক্টরের ইংলিশ টার্ম বাংলা টার্ম কিন্তু ভেক্টরই। তারপর হচ্ছে যে আপনার বলবিদ্যাকে ডিনামিক্স বলি, গতিবিদ্যাকে ডিনামিক্স বলি সোফার। সো এই যে ইংলিশ টার্ম বাংলা টার্মস, এই জিনিসগুলো আপনাকে জানতে হবে অবশ্যই। যদি আমরা এগুলো শেষ করতে পারি তাহলে আমরা ইজিলি কি করতে পারবো, রিটেনটা শেষ করতে পারবো। মেডিকেলে অনেকের অনেক ধরনের কোশ্চেন থাকতে পারে, বাট মেডিকেলটা আমরা যদি আমাদের কোনো মনে হয় যে মেডিকেল কোনো প্রবলেম আছে, সেক্ষেত্রে আপনার অভিজ্ঞ কারোর থেকে একটু পরামর্শ নিয়ে আপনার পরীক্ষা সেন্টারে যাওয়াটা ভালো। মেডিকেলটা পার করার পরে তারপর কি হবে, আপনাকে ভাইবা পরীক্ষাটা হয়। সো এই ভাইবা পরীক্ষা কি করতে হবে আপনাকে, এই যে ভাইবা পরীক্ষাটা হচ্ছে, ভাইবা পরীক্ষাটা ম্যাক্সিমাম কোশ্চেন ইংলিশে কোশ্চেন করা হয় এবং বিশ থেকে তিরিশ মিনিটের একটা ভাইবা কোশ্চেন হয়ে থাকে। সো এই ক্ষেত্রে অবশ্যই তিন জিনিস খুবই ইম্পর্টেন্ট, একটা হচ্ছে কমিউনিকেশন স্কিল ভালো থাকতে হবে, আপনার ড্রেস আপ সেন্স বা হচ্ছে অ্যাপিয়ারেন্স খুবই ভালো থাকতে হবে, অলসো আপনাকে ফ্লুয়েন্ট হতে হবে ইংলিশে। এই তিনটে জিনিস খুবই ইম্পর্টেন্ট। কমিউনিকেশন স্কিল মানে কিন্তু ফ্লুয়েন্সি ইন ইংলিশ না, কমিউনিকেশন স্কিল হচ্ছে যে ঠিকমতো চোখের দিকে চোখে চোখ রেখে ঠিকমতো কথা বলতে পারে, এটাকে কমিউনিকেশন স্কিল বলে। আর fluency is a different thing. So তিন জিনিস আপনাকে অবশ্যই ভাইবাতে থাকতে হবে, আদারওয়াইজ ভাইবাটা ক্রস করা খুব কঠিন হয়ে যাবে। সেই সাথে আপনার সাম্প্রতিক বিশ্ব বা সাধারণ জ্ঞান কিছুটা ইম্পর্টেন্ট বিষয় তো আছেই। তো এই হচ্ছে পুরোপুরি আমার বাফার ফুল বিষয়টা। এবার লাস্টে একটা আমরা কথায় চলে আসি, সেটা হচ্ছে আমাদেরকে অনেক ধরনের কোশ্চেন করে থাকেন যে হচ্ছে air force এর air force এর হচ্ছে আমি যখন রিটেন পরীক্ষা বা ভাইবা পরীক্ষা মেডিকেল যাবো কোন ড্রেস পরে যাওয়া উচিত। অবশ্যই অবশ্যই আপনাকে ফর্মাল ড্রেসে যাওয়া উচিত। আপনার সুন্দর যদি আপনার সুন্দর আছে ডিফারেন্ট ইস্যু, বা যদি দাড়ি যদি আপনি খোঁচা খোঁচা বা ছোট ছোট দাড়ি থাকে সেটা আপনার ক্লিন শেভ করে যাওয়াটা অবশ্যই অবশ্যই বাধ্যতামূলক, এটা ছাড়া কোনো উপায় নাই। তো এই হচ্ছে আপনার ড্রেস আপের কথাবার্তা এবং এই হচ্ছে ডিটেলস। আর আমাদের এই ইউটিউব চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর আমাদের হচ্ছে নোটিফিকেশন বেল আইকনটা ক্লিক করে রাখতে পারেন। আর যদি বাফার একটা বেস্ট প্রিপারেশন নিতে চান তাহলে আমাদের যে এই যে ইয়াটা আছে, নাম্বারটা আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং কল করতে পারেন, যাতে করে আপনি কি করতে পারেন যে কোনো সময় আমাদের কোর্স থেকে এনরোল করে খুব সুন্দর একটা প্রিপারেশন আপনি নিয়ে নিতে পারেন। এই ছিল আমাদের কোর্সের ডিটেলস আজকে। সো আমরা হয়তো বা আর কোনো সেশনে ইনশাল্লাহ আবার কথা হবে। Thank you.